মালয়েশিয়ার রাজধানী পুত্রজায়ায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে শীর্ষ বৈঠকে স্বল্প ব্যয়ে বাংলাদেশি শ্রমিক নিয়োগ নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। কর্মীদের স্বার্থ রক্ষা ও নিরাপদ অভিবাসন প্রক্রিয়া নিশ্চিত করার বিষয়ে দুই দেশের সরকার প্রধান একমত হয়েছেন। বৈঠকে জানানো হয়, ২০১৭-১৮ ও ২০২২ থেকে ২৪ সালের মধ্যে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে ৭.৫ লাখের বেশি বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া গমন করেছেন, যারা নিয়মিত কাজ ও বেতন পাচ্ছেন। যদিও অতীতে অভিবাসন ব্যয় বেশি হওয়ায় সমালোচনা হয়, তবে মালয়েশিয়া সরকারের নিয়ম মেনে কর্মী নেয় এবং অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে মালয়েশিয়া সরকার নিয়ম মেনে কর্মী নেয় এবং অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিছু রিক্রুটিং এজেন্সি নেতিবাচক প্রচার, মামলা ও আন্দোলন কর্মীদের মালয়েশিয়ার যাত্রা বাধাগ্রস্ত করলেও শীর্ষ বৈঠকে এসব সমস্যা দূর করার অঙ্গীকার করা হয়। বর্তমানে মালয়েশিয়ায় ১০ লাখের বেশি বাংলাদেশি কর্মী আছেন, যারা বছরে প্রায় $৩ বিলিয়ন রেমিটেন্স পাচ্ছেন। ভবিষ্যতে আগামী ৬ বছরে ১২ লাখ বা ততোধিক শ্রমিকের জন্য স্বল্প ব্যয় নিরাপদ কর্মসংস্থানের সুযোগ তৈরির আশাবাদ ব্যক্ত করা হয়। সরকার শিগগিরই এই কর্মসংস্থান প্রক্রিয়া আবারও খুলে বাংলাদেশের শ্রমিকদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত করবেন, এরই আশা ব্যক্ত করছেন সংশ্লিষ্ট সকলে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।